হ্যালো বন্ধুরা, আজ আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমার মনটাই খারাপ হয়ে গেল সকাল সকাল। সকালে সবার খাবার দিয়ে ভাবলাম ডিমগুলোর অবস্থা কি একটু দেখি। এই ডিম থেকে গন্ধ আসতেছিল, তাই লাইটের নিচে নিয়ে ডিমগুলো দেখলাম। বাকি সব ডিমগুলো ঠিকই ছিল, কিন্তু এই দুইটা ডিম হয়তো ভিতরে নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম ডিমটা ফাটাই। ডিম বের করছি আর কাক চতুর্দিকে কা কা করে বলছে, ডিমগুলো আমারে দাও, আমারে দাও। ডিম ফাটাইলাম, খুব খারাপ লাগতেছিল। পরে দেখি ভিতরে ডিম পচে গিয়ে নষ্ট হয়ে গেছে। একটাতে প্রায় বাচ্চা হয়েছিল, কিন্তু ওটা মারা গেছে। আর দুইটা কাক ডিমই নিয়ে গেল। কথায় আছে না, কারো মাস তো কারো সর্বনাশ। কবুতর ডিম হারাইল আর কাক ডিম খেতে পেরে মহা খুশি। তো কি আর করা, ডিমও তো শেষ। এই বেচারার ডিম, বেচারা এই কবুতরের ডিম প্রতিবার মাঝে মধ্যে এমন হচ্ছে, কি জন্য জানি না। বাচ্চার প্রোডাকশন ঠিকমতো হচ্ছে না। ডিম সব জমে কিন্তু বাচ্চা হয় না, ডিমের ভিতরে মারা যায়, নয়তো ডিম থেকে বের হয়ে মারা যায়। বড় হয় না খুব একটা, জানি না কেন এমন হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালোবাসাগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।